এখানে
আমাকে জোর জবরদস্তি ক্যাপ্টেন বানিয়েছে, আমি কিছু জানি না। মায়েরই বলছি আমি কিচ্ছু জানি না।
মেন্টার নামটা বলে দাও।
ইয়ে শোকো।
পরোটা, ঘুগনি, আচার, সঙ্গে কাঁচা লঙ্কা আর ডিম পোচ। অসাধারণ ব্রেকফাস্ট। ওয়াকালি চিন্তা করালা চুকুরামিয়ালা দা দিয়ে দেও তো ওয়ারালা ইয়ম্বাকা ইয়ো করা তাকলিয়া নুকারানিয়া তাকালা চুবরা নিয়ালা তো দুবা। ক্যাপ্টেনের চশমাটা নেতাজির কাছ থেকে ধার করে নিয়ে এসছে।
আমাদের সিকিম টুর আগামীকাল আমরা শুরু করব, সুতরাং আজকে রাত্রেই আমাদের সেই বুলেট রয়্যাল এনফিল্ড গাড়িতে আমাদের ব্যাগ গুছাচ্ছি, রেডি করে নিচ্ছি। যেহেতু আমরা আগামীকাল ভোর চারটা নাগাদ রওনা দিব, সময় পাবো না, তাই গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খুব দ্রুত রওনা দিতে পারি তার জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছি। ওখানকার আমার ভাই আছে, সব কিছুর আমাদের ট্যুরের প্ল্যানের সব কিছু মেনটেন করে আমার ভাই, এবং এই ট্যুরের ক্যাপ্টেন্সিও আমার ভাই। ও খুব গোছালো এবং সব কিছু মেনটেন করে রাখতে পারে।
চলো আজকে আমাদের এটা গোছানো হচ্ছে, কাল সকাল থেকে আমাদের বেরোতে হবে, তাই না টাইম পাবো না, তাই এখন গুছিয়ে নিচ্ছি সব। গুড মর্নিং, আজ তেইশ তারিখ, সাড়ে তিনটে বাজে ঘড়িতে। তো আমরা মোটামুটি তৈরি হয়ে নিচ্ছি বেরোনোর জন্য। এখন আরও দুজন বন্ধু আছে, ওদের পিক আপ করতে হবে। ঠান্ডা আছে, দেখা যাক।
ফাইনালি ভোর এখন সাড়ে তিনটে, আমরা বেরিয়ে পড়েছি ফুল স্যুটবুট হয়ে।
হ্যালো, কোথায় রে? কোথায় তুই? হ্যাঁ,
যা হোক, অনেক ঠান্ডা, আমরা এখন বেরোচ্ছি। সবাইকে welcome এবং আমাদের জার্নির জন্য শুভ কামনা জানাবেন। সবাই একত্রিত হয়ে এখন আমরা ফাইনালি রাইড শুরু করব সিকিমের উদ্দেশ্যে। শুভকামনা।
কল্যাণী হাইওয়েতে এই সামনে হলো টোল প্লাজা, কারণ তেপ্পান্ন কিলোমিটার বাকি আছে। তেপ্পান্ন কিলোমিটার পর আমরা সেই কৃষ্ণচন্দ্র জমিদার যে তার এলাকায় ঢুকে পড়বো। আমাদের সিকিম ট্যুরের প্রথম দিন, আমরা প্রথম দিনে আমরা যাচ্ছি শিলিগুড়ি পর্যন্ত যাব। এখন আমরা কল্যাণী হাইওয়েতে আছি। ফাইনালি ব্রেক পেলাম, খুব কষ্ট হয়ে গেছে, ক্লান্ত। একটা ব্রেক নিলাম, টি ব্রেক। টি ব্রেক নেওয়ার পরে আবার ছুটবো। ভোর হলো, সকালে আলো ফুটলো। এবারে একটু চা খেয়ে নেব, চা খাবার পরে আবার ছুটবো। ঠান্ডা, হাঁপাচ্ছি, হাত পা অবশ হয়ে আসছে। সেই চারটা থেকে এবার বিশ্রাম নিলাম। সবাই খুব ক্লান্ত, যার যার মতো করে হেলমেট খুলে একটা ফ্রেশ নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছে। যাক, এ কষ্ট কষ্ট নয়, যখন আমরা আমাদের সেই নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছতে পারবো তখন আর কষ্ট কষ্ট মনে হবে না।
এই ভাতটা দে, খাবো যে খাবো খাবো নাকি, ভাতটা বার কর। বলছে পাঁচটা ভাত নিয়েছি।
আয়রন ম্যান, কৃষ্ণনগরে এসে দাঁড়ালাম চা খেতে, চা খেতে খেতে আয়রন ম্যান ভাই, আর আয়রন ম্যানকে দেখা যাবে একটু। এই যে হচ্ছে আমাদের আয়রন ম্যান, রিফ্লেক্টর ম্যান, ঠিক আছে।
সাইডে দে, সকাল সকাল কিছু
ক্যাপ্টেন, ক্যাপ্টেন বলো কিছু, বলো বলো বলো।
ওখানে গিয়ে বলবো, তোমরা এটা কমপ্লিট করো।
সকালবেলা তুমি পেট্রোল পাম্পে যখন ফুয়েল আপ করলে তুমি তো কোথায় গেছিলে বলো বলো।
ওখানেই দাঁড়িয়েছিলাম, ওখানেই দাঁড়িয়েছিলাম।
আর এই যে আমাদের ক্যাপ্টেনের সব থেকে বড় জিনিস হচ্ছে ক্যাপ্টেনের চশমাটা নেতাজির কাছ থেকে ধার করে নিয়ে এসছে।
সরালি আহ
এই যে আমাদের মেন্টর, মেন্টর বলছে শিলিগুড়িতে নাকি এখনো হোটেল পাইনি, হোটেল গিয়ে করবে।
টি ব্রেকের পরে আমরা আবার রওনা দেব। টি ব্রেকটায় বেশ মজা করলাম, সবাই মিলে বেশ হাসাহাসি হলো।
এইটা আমাদের দু নম্বর টোল, এটা আমাদের সেকেন্ড টোল পার করলাম। এটা বহরমপুর জাস্ট ক্রস করে আমরা ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাচ্ছি। তো এটা সেকেন্ড টোল আমাদের পড়লো।
আমরা এখন নদিয়া জেলা অতিক্রম করে মুর্শিদাবাদে আছি। মুর্শিদাবাদের একটি তেলের পাম্পে তেল নিচ্ছি, ট্যাঙ্কি ফুল করে নিব। যখন বের হয়েছিলাম তার আগে গত রাত্রে আমরা ট্যাঙ্কি ফুল করেছিলাম, কিন্তু তেল শেষ হয়ে গেছে। এখন আবার ট্যাঙ্কি ফুল করতে হবে। আমার ভাই বলল মুর্শিদাবাদের কাঁচামরিচ এবং গামছা খুব বিখ্যাত। আমরা এখন বহরমপুর, এখানে এখন আমরা নাস্তা করব। সকালের নাস্তাটা এখন সেরে নেব। তবে এখানকার পরিবেশটা বেশ ভালো, ভালোই লাগছে, আপনাদেরকে দেখাই। আমরা এখানটাতে সকালে নাস্তা সেরে নেব। পরিবেশটা বেশ ভালো, ভালোই লাগছে। গাড়ি পার্কিং এ যথেষ্ট জায়গা রয়েছে এবং রেস্টুরেন্টটা দেখে বেশ ভালো মনে হচ্ছে।
আরে হোটেলটা করে নিতে হবে।
এই রতিনদা, তাহলে ব্রেকফাস্ট হবে তো?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো ব্রেকফাস্ট, ঝপাঝপ, বেশি টাইম নষ্ট
চলো মাঙ্কুদা চলে এসো এদিকে।
হ্যাঁ
ক্যাপ্টেন
না না দাঁড়িয়ে পড়ছি না, ঠিক খেয়ে বেরিয়ে যাচ্ছি।
তাহলে এখানে এখানে।
আমাকে জোর জবরদস্তি ক্যাপ্টেন বানিয়েছে, আমি কিছু জানি না। মায়েরই বলছি আমি কিচ্ছু জানি না।
আর এটা হচ্ছে আমাদের মেন্টার, এই যে
গাল ধরে যে টানছে এটা কিন্তু ফেসবুকে পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ, স্যারকে পড়া পারে মনে আছে, করেছিল না,
দাঁড়া, চুলটা ঠিক করে নি।
মেন্টার, নামটা বলে দাও,
সেটা কিন্তু রেখেছি।
মেন্টার নামটা বলো।
ইয়ে শোকু,
ইয়ে বলছে ইয়ে শকু, না না ইয়ে শকু নাম না, নাম হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ওইটাই একদম রথীন্দ্রনাথ বিশ্বাস।
দারুণ টেস্ট, দারুণ।
কখন আসবে রে?
এই খাওয়া শুরু করো না, এখান থেকে খাওয়া শুরু করো না, এনে খাওয়া শুরু করো না।
এখন সাড়ে নটা বাজে, সাড়ে নটায় ব্রেকফাস্ট করা একদম।
ওটা তুলে দিতে না, দেখে নি।
আরে খা না।
কিন্তু
পরোটা, ঘুগনি, আচার, সঙ্গে কাঁচা লঙ্কা আর ডিম পোচ। অসাধারণ ব্রেকফাস্ট। খাবারের টেস্টও খুব ভালো।
লঙ্কায় ঝাল কম।
লঙ্কায় ঝাল কম
তোকে দেয়নি, কোচকে রেখেছে।
যদি
আর লঙ্কা দাও
লঙ্কা কি আবার লঙ্কা দিতে নেই।
ছবিটা দে, ছবিটা দে।
আমরা এখন বহরমপুরের একটা রেস্টুরেন্টে বসে নাস্তা করছি।
বলো আমাদের দেশের বন্যার একমাত্র কারণ।
ডিম পোচ, পরোটা, ডাল, আর এটা কি ঘুগনি।
ও যা ডিম খাবো না বলে,
না একটু একটু খাচ্ছি না,
নাহলে উপরে গিয়ে খাবার পাবি না কিন্তু। কেন খাস না? অসুবিধা
ডিমই ডিম, এখন ওখানে শুধু ডিমই পাবি।
না না, মাছ নিয়ে যাবো তলা দিয়ে,
এ বলো খাবারের টেস্ট কেমন?
তখন তখন
তলাতে মাছ নিয়ে যাবো।
না আমি ডিম তো খাবো না,
অসাধারণ, অসাধারণ টেস্ট।
মাছ খাবো।
আমরা এখন মালদাতে আছি। ঘড়িতে টাইম এখন একটা ছাপ্পান্ন। সেই আমাদের জার্নি শুরু হলো ভোর চারটায়। সকালে একবার নাস্তা করেছি আর একবার চা খেলাম। এখন খুব ক্লান্ত লাগতেছে। এখন রাস্তা পাশে একটু দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে নিচ্ছি। এখানে আমরা বিরতি দিলাম, অনেকটা সময় হয়ে গেল তো, একটু চা পানের বিরতি।
আগে একবার এক বাইট নিলাম, তো টেস্ট মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে টেস্ট। বেসিক্যালি এখন মূলোর সিজন, তো মূলোর ভাগটা বেশি রয়েছে।
এখন ঘড়িতে সময় চারটা। প্রায় দুই ঘন্টা একটানা গাড়ি চালানোর পরে দুপুরের লাঞ্চ করব। এখানে দাঁড়িয়েছি লাঞ্চ করবার জন্য। লাঞ্চের জন্য আমার ভাইয়েরা সবাই রুটি এবং সবজি অর্ডার করেছে, সাথে ডিম অমলেট। আমার জন্য ভাত, সাথে বেগুন ভাজা, তরকারি, পাঁপড় ভাজা এবং রুই মাছের ঝোল। দারুণ মজা এবং তৃপ্তি সহকারে খেলাম। প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবারের স্বাদ অসাধারণ। লাঞ্চ করার পরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমাদের জার্নি আবার শুরু হলো।
ফাইনালি আমরা এখন শিলিগুড়িতে, কলকাতার হুগলি থেকে আমাদের জার্নি শুরু হলো। হাইওয়ে রাস্তা মাঝে মাঝে খারাপ ছিল, আবার মাঝে মাঝে অনেক সুন্দর ছিল। সেই ষোলো ঘন্টা, এখন প্রায় সাড়ে আটটা, ষোলো ঘন্টার উপরে জার্নি। এখন আমরা শিলিগুড়িতে এখানে বিশ্রাম নিব। বিশ্রাম নেবার পরে আগামীকাল আবার আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা একটা হোটেল নেব, হোটেলে গিয়ে কথা বলছি।
সঙ্গ খাও না।
এখন রাতে ডিনার করব। ডিনার করার পরে আপনাদেরকে ঘুরে ঘুরে আজকের হোটেলের রুম এবং ওয়াশরুম দেখাবো।
হোটেলের রুমটা বেশ দারুণ ছিল, বেশ পরিপাটি এবং সাজানো গোছানো। শিলিগুড়িতে এসে খুব ক্লান্ত বোধ করায় সবাই খুব তাড়াতাড়ি হোটেলে ঢুকে পড়েছিলাম, যার কারণে হোটেলে ঢোকার প্রথম ভিডিওটা দেখাতে পারলাম না। ওয়াশরুমে আমরা গিজারে গরম পানি পেয়েছিলাম। ওয়াশরুমটাও মোটামুটি ছিল, খারাপ না। আমরা স্নান করে এসে রাতে ডিনার অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে, তাই ডিনার করতে বসে পড়লাম। ডিনারে আমি নিয়েছিলাম একটা সবজি, ডিম ভাজা এবং কাতলা মাছের পেটি।
এটা আমাদের রুম। আজকে আমরা শিলিগুড়িতে অবস্থান করছি। আজকে এখানে বিশ্রাম এবং রাত্রি যাপন করব। আগামীকাল সকালে আমরা সিকিমের রিসবে পৌঁছাবো। তো রুমটা মোটামুটি ভালোই, সাশ্রয়ের মধ্যে। আমরা এখানে পৌঁছাই রাত্র দশটার দিকে। আর রুমের ভাড়াটাও অতিরিক্ত নয় এবং রুমের ডেকোরেশনটা মোটামুটি ভালো। গরম পানি পেলাম, গরম পানি দিয়ে গোসলটা সেরে নিলাম। আর এই রুমের ভাড়াটা বারোশো টাকা। আমরা দুজন থাকবো। নিচে আর একটা রুম নিয়েছি আমরা, সেটাও সেখানে তিনজন থাকবে আর এখানে দুজন থাকবো। পার রুম বারোশো টাকা করে।